আজকে আপনাদের আমি একটা ছোট্ট গল্প শোনাবো, আর এই গল্পটার মধ্যে যে জিনিসটা লুকিয়ে আছে সেটা থেকে আমাদেরকে ভাবতে হবে আগামী দিন আমরা কিভাবে চলবো। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য, আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel State Speaks. State Speaks আপনাদের মনের কথা বলে, আপনাদেরকে ভাবতে সাহায্য করে। আমরা বাঙালিরা ভাবতে ভুলে গেছি, আর ভাবতে ভুলে গেছি বলেই আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা সঠিক রাস্তায় নিয়ে যাওয়ার জন্য আমাদের ভাবতে হবে। তাই আমি প্রতিদিন আপনাদেরকে ভাবনার খোরাক যোগাই আমার প্রতিবেদনের মাধ্যমে। আজকে যে প্রতিবেদনটা শুরু করব সেটা হচ্ছে একটি চোরের কাহিনী। গল্পটা ভালো করে মন দিয়ে শুনবেন, সম্পূর্ণটা দেখবেন, আর কমেন্টসে আপনাদের মতামত জানাবেন। কোনো একটা দেশে দোকানে চুরি করতে গিয়ে একজন ব্যক্তি ধরা পড়ল। পুলিশ তাকে ধরে নিয়ে গেল, তার আইনের মাধ্যমে তার জেল হলো। পরবর্তীকালে প্রমাণিত হলো যে সে চুরি করতে গেছিল এবং তাকে প্রাণদণ্ড দেওয়া হলো। সেই দেশের নিয়ম অনুযায়ী তাকে প্রাণদণ্ড দেওয়া হলো, তাকে ফাঁসি দেওয়া হবে। তার একটা নির্দিষ্ট দিন ঠিক করা হলো যে অমুক দিনে তাকে ফাঁসি দেওয়া হবে। এবং জজ সাহেব জানতে চাইলেন যে তোমার তো ফাঁসি হয়ে যাবে, তো তোমার শেষ ইচ্ছাটা কি? তো চোরটি বলল যে my lord, আমাকে এই দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার সুযোগ করে দিতে হবে। জজ বলল ঠিক আছে। সেই মতো করে আজ্ঞা নির্দেশ জারি হলো। যথারীতি একদিন চোরকে নিয়ে প্রধানমন্ত্রীর কাছে যাওয়া হলো। প্রধানমন্ত্রী বললেন, কি কারণে তুমি আমার সঙ্গে দেখা করতে চাও? তুমি তো একটা চোর, তুমি তো দাগি, একটা আসামি, তা তুমি আমার সঙ্গে দেখা করতে যাও কেন? কোর্ট যেহেতু অর্ডার দিয়েছে তাই আমি মানতে বাধ্য, তাই তোমার সঙ্গে দেখা করছি। তখন ওই চোরটি বলল, মহারাজ, আমি আপনার কাছে এসেছি একটি বিশেষ কারণে। আমার কাছে একটা বীজ আছে, আমি চাই সেই বীজটি লাগিয়ে যায় আপনার এই রাজপ্রাসাদের আশেপাশে কোনো জায়গায় গাছের বীজটি লাগিয়ে যায়, যাতে আগামী দিনে আপনার প্রচুর প্রচুর খ্যাতি হবে, নাম হবে, এবং ওই গাছটা যতদিন যত বড় হবে তত আপনি মানে ঐশ্বর্যে ভরে যাবে। রাজা তো শুনে একদম মানে মানে আত্ম ইয়ে হয়ে গেল, আরে বাপরে, তাই নাকি? তা তোমার কতদিন সময় লাগবে? তখন বলল যে আমাকে 7টা দিন সময় দিন। প্রথমে বললো 7টা দিন সময় দিন। তখন রাজা বলল, ঠিক আছে 7 দিন, তোমার ফাঁসি হতে কতদিন আছে? বলছে, মহারাজ আমার ফাঁসি হতে এখনও 21 দিন বাকি আছে। বলছে ঠিক আছে 7 দিন সময়, তাহলে কোনো ব্যাপার না, এর মধ্যেই পড়ে যাচ্ছে, ঠিক আছে তুমি তাহলে পরবর্তী 7 দিন পরে, মানে হুকুম জারি করলো রাজা যে 7 দিন পরে ওকে আবার দরবারে নিয়ে আসবে। যথারীতি 7 দিন পরে দরবারে নিয়ে আসার পরে রাজা আবার তাকে জিজ্ঞেস করলো যে কি ব্যাপার, তোমার কত দূর? বলছে রাজামশাই আমার তো, মানে প্রধানমন্ত্রী, সরি রাজামশাই না প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী জিজ্ঞেস করছে যে কত দূর, তোমার ওই বীজের কি খবর? বলছে মন্ত্রীমশাই আমার তো হয়েই গেছে, আর 3টে দিন সময় দিন, আমি তাহলে আমার বীজ রেডি হয়ে যাবে, আপনাকে দিয়ে আমি বীজটা বপন করাবো। 3 দিন হয়ে গেছে, রাজামশাই আবার যথারীতি 3 দিন পরে ওকে অর্ডার করলো, এলো। প্রধানমন্ত্রী এবার বলছে তাহলে তোমার 3 দিন রেডি? বলে হ্যাঁ আমার রেডি, বীজ রেডি, তাহলে লাগাও, চলো কোথায় লাগাবে? তখন বললো হ্যাঁ চলেন কোথায় লাগানো হবে, বীজটা দেখানো যায়। তো প্রধানমন্ত্রী তার সমস্ত ক্যাবিনেট মন্ত্রীদেরকে নিয়ে একটা নির্দিষ্ট জায়গা ঠিক করা হয়েছে, সেইখানে ঘিরে টিরে মানে কোদাল টোদাল দিয়ে সব কিছু করে রেডি করা আছে যে ওই জায়গাটা বীজটা লাগাবে। তো এবার চোরটা ওখানে গিয়ে প্রধানমন্ত্রীকে বলছে যে, প্রধানমন্ত্রী বললো যে আপনি লাগান, এবার তুমি লাগাও ভাই, বীজটা লাগাও। আর সভাসদ সবাই বলছে হ্যাঁ লাগাও, হ্যাঁ লাগাও, বীজ লাগাও। তখন চোরটি বলছে যে না, আমি তো লাগাতে পারবো না, কারণ আমি চোর, আমার হাত দিয়ে এটা যদি লাগানো হয় তাহলে এই গাছটি সঠিক ফল দেবে না, আর মানে আমি যে উদ্দেশ্য নিয়ে লাগাচ্ছি এই দেশের মঙ্গলের জন্য, সেই মঙ্গল কাজটা হবে না, তো এটা প্রধানমন্ত্রীকে দিয়েই লাগাতে হবে। তো প্রধানমন্ত্রী বলল যে ঠিক আছে, আমি কেন, আমার যে শিক্ষামন্ত্রী আছে তাকে দিয়ে লাগাই, শিক্ষায় ভালো হয়, শিক্ষা থাকলে মানুষের মধ্যে শিক্ষাই হবে। তখন শিক্ষামন্ত্রীকে ডাকলো প্রধানমন্ত্রী, বলল শিক্ষামন্ত্রী তুমি লাগাও, এই গাছটা তুমি লাগাও। শিক্ষামন্ত্রী বলছে যে প্রধানমন্ত্রীজি আমাকে দিয়ে লাগাবেন, আমি তো এই ইউনিভার্সিটি কলেজ কত কিছু আমার অনেকেরই অনেক কেলেঙ্কারি করতে গিয়ে আমারও কিছু কেলেঙ্কারি হয়ে গেছে, আমাকে দিয়ে লাগাবেন না। আচ্ছা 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 ঠিক আছে, প্রধানমন্ত্রী বলে আচ্ছা। প্রধানমন্ত্রী এবার বলল যে অর্থমন্ত্রী তুমি লাগাও, কারণ অর্থ দিয়ে দেশ চলে, তাহলে এই গাছটা যদি লাগানো হয় ভালো হয়, তাহলে অর্থমন্ত্রী হাত দিয়ে হলে সেটা ভালো হবে। অর্থমন্ত্রীকে বলা হলো, অর্থমন্ত্রী বলছে প্রধানমন্ত্রীজি আমাকে দিয়ে লাগাবেন, আমি তো সারা দেশের অর্থনৈতিক এই যে সমস্ত দেওয়া নেওয়া করি, এতে তো আমার অনেক কেলেঙ্কারি হয়েই যায়, তো আমার হাত দিয়ে আমাকে দিয়ে লাগায়েন না। প্রধানমন্ত্রী বলল আচ্ছা তাহলে তাই, তাহলে এবার পরিবহন মন্ত্রীকে ডাকো। পরিবহন মন্ত্রী আসলো, পরিবহন মন্ত্রীকে বলা হলো যে তুমি লাগাও।
তোমার তো আর কোনো কেলেঙ্কারি থাকার কথা না। বলছে, কি বলছেন, আমি এত রুট পারমিট দিই, এত কিছু করি, এত অফিস খুলি, এই বাস টাস কিনাকিনি করি, আমার কেলেঙ্কারি থাকবে না? আমার কেলেঙ্কারি তো অনেক বেশি, এদের থেকে অনেক বেশি। তা আমাকে দিয়ে লাগায়েন না, আমার কেলেঙ্কারি, আমি কেলেঙ্কারিতে জর্জরিত হয়ে আছি, আমাকে দিয়ে লাগাবেন না। প্রধানমন্ত্রী বলল, তাহলে এবার কাকে দিয়ে লাগানো যায়? খাদ্যমন্ত্রীকে ডাকো। খাদ্যমন্ত্রী আসলো। খাদ্যমন্ত্রী এসে হাত জোড় করে বলছে, প্রধানমন্ত্রীজি, আমাকে দিয়ে লাগাবেন না, আমি যদি লাগাই, কেন আমি খাদ্য এত করি, এসব মানে দান ধ্যান করি, তাতে আমার অনেক কেলেঙ্কারি হয়ে গেছে, অনেক কেলেঙ্কারি হয়ে গেছে, আমি আপনাকে বলতে পারি না, কিন্তু আমার অনেক কেলেঙ্কারি হয়ে গেছে। খাদ্যমন্ত্রী একটু ভদ্রলোক ছিল, সেজন্য স্বীকার করে নিল যে আমার অনেক কেলেঙ্কারি হয়ে গেছে, আমি আপনাকে বলতে পারি না। প্রধানমন্ত্রী বিপদে পড়ে গেল যে তাহলে কাকে দিয়ে লাগাই গাছটা? আর চোর তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছে, আর ও বলছে যে কাউকে একজন ঠিক করুন, কাউকে একজন ঠিক করুন। এইবার এরকম একে একে আরও অনেক মন্ত্রী, মানে সবাই, মানে প্রায় সব কটাই ক্যাবিনেট মিনিস্টারকে ডাকা হলো, ডেকে বলা হলো যে ভাই কেউ তো লাগাও। তো দেখা গেল কেউ সঠিক জায়গায় নেই। সবাই মিলে বলল, মানে ক্যাবিনেট মিনিস্টাররা বলল, প্রধানমন্ত্রীজি তাহলে আপনিই লাগান, আপনার তো কোনো ইয়ে নাই। বীজটা হাতে নিয়ে প্রধানমন্ত্রী বলল, আমি লাগাবো? আমি তো তোমাদের সবারই মন্ত্রী, প্রধানমন্ত্রী, তাহলে আমার ওপরের অবস্থাটা কি আছে তুমি বুঝতে পারছো না? আমাকে দিয়ে লাগাতে যাচ্ছ, এটা কি কথা হচ্ছে? আমাকে দিয়ে বলো না, আমি পারবো না। মানে একদম রাগত স্বরে বললো, মানে ও নিজের দোষটাকে অন্যের উপর দিয়ে চাপিয়ে দিয়ে বললো, আমি তো সবার মন্ত্রী, দেশের মন্ত্রী, তাহলে দেশের যত পাপ কাজ হয়, যত কিছু হয়, সব তো আমার দ্বারা হয়, তাহলে আমি পারবো না, আমার লাগালে গাছ হবে না। তখন শিক্ষামন্ত্রী কানে কানে এসে বলল প্রধানমন্ত্রীকে যে একটা কাজ করলে হয় না, একে আমাদের দলে নিয়ে নিলে হয় না? কারণ একে তো ছাড়া যাবে না, একে ছেড়ে দিলে, এখন যদি আমরা ছেড়ে দিই বাইরে, তাহলে ও গিয়ে তো ঢাকঢোল পিটিয়ে বলে দিবে যে সবাই চোর, আমরা তো চোর, সেই জন্য তো ভয়ের চোটে গাছটা লাগাতে পারলাম না। তাহলে প্রধানমন্ত্রী চোর যদি এই দেশবাসী জেনে যায় যে প্রধানমন্ত্রী চোর, তাহলে অবস্থাটা কি দাঁড়াবে? প্রধানমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী সেটাকে বুঝিয়ে বলল, তো একে বাইরে বার করা যাবে না। তখন একজন বলল, যে স্বাস্থ্যমন্ত্রী ছিল, তিনি বললেন, প্রধানমন্ত্রীজি তাহলে একে আমাদের দলে নিয়ে নেওয়া হোক, একে আমাদের মতনই একটা পদ দিয়ে বসিয়ে দেওয়া হোক। প্রধানমন্ত্রী বলল, হ্যাঁ কথাটা তো খারাপ না, কারণ এ তো সামান্য একটু দোকানের তালা ভেঙেছিল, চুরিও তো করেনি, তো সেই সময় হাতে নাতে ধরা পড়ে, তারপরে তার মৃত্যুদণ্ড হয়, তো এ চুরি করেনি, কিন্তু এর বুদ্ধি বিবেচনায় কিন্তু ও আমাদেরকে চোর সাব্যস্ত করে দিয়েছে, সুতরাং একে আমাদের মন্ত্রিসভাতে নিতেই হবে, মন্ত্রিসভাতে নিয়ে নেওয়া যাক। তো এইবার সমস্ত ক্যাবিনেট মিনিস্টাররা এই প্রধানমন্ত্রীর এই কথাতে রাজি হয়ে গেল যে হ্যাঁ, একে নিয়ে নেওয়া হোক।
তো নিয়ে নেওয়া হলো। ওই চোর প্রধানমন্ত্রীর একদম মানে দলের জায়গা পেয়ে গেলেন এবং প্রধানমন্ত্রীও কিছুটা হলেও মানে শান্তির নিঃশ্বাস নিলেন যে যাই হোক, অন্তত এখন আমি বেঁচে গেলাম, আগামী দিন তো কেউ দেখেনি, আগামী দিন কি হবে কেউ বলতে পারছে না। তো এই যে কাল্পনিক যে গল্পটা, এই গল্পটা কিন্তু আমাদের কেন, সারা বিশ্বের প্রতিটি দেশে এইভাবেই সরকার চলছে। আজকে যদি এটা কারো ক্ষেত্রে মনে হয় বা আমার দেশের পক্ষে মনে হয়, সেটাও যেমন সঠিক, তেমনি অন্য কোনো দেশের পক্ষে হলেও এই ঘটনাটাই কিন্তু ঘটে যাচ্ছে। কারণ চোর আমরা সবাই, ব্লাড আমাদের পলিউটেড হয়ে গেছে। আমরা কখনোই চাই না যে স্বচ্ছ ভারত, স্বচ্ছ দেশ, স্বচ্ছতা। আমরা মুখে বলি আমরা এই করব, ওই করব, সেই করব, এইভাবে করতে হবে, ওইভাবে করতে হবে, কিন্তু আমরা করি না। আর করি না বলেই আমাদের দেশে চোররা চোরই থেকে যায়, ডাকাত হয়, আর সাধারণ পাবলিককেও আমরা আস্তে আস্তে চোরের রাস্তায় ঠেলে দিই, মানে চুরির রাস্তায় ঠেলে দিই। তো এটা ছিল আজকে আমার প্রতিবেদনের একটা ছোট্ট একটা গল্প। আপনাদের হয়তো অনেকেই বুঝে গেছেন ব্যাপারগুলি, আমি কোন প্রসঙ্গে কিভাবে বললাম কথাটা। তো এটা হচ্ছে সার্বিক একটা সারা বিশ্ব জুড়ে অবক্ষয়ের ফল। এটাকে ঠিক করা হয়তো আমাদের পক্ষে বা আমাদের জেনারেশনের পক্ষে সম্ভব হবে না কোনো দিনই, কারণ আমরাও তো মানে সেই মেন স্ট্রিম একটা ইয়েতে চলে আসছি। তো মেন স্ট্রিমে আমাদের সামনে যারা যেভাবে চলছে আমাদেরকেও সেইভাবে চলতে হয়। পারবে কারা? পরবর্তী প্রজন্ম, যারা সত্যিকারের এখনও আমি দেখি এখনকার ছেলেপেলেরা যারা পড়াশোনা করছে, যারা এই 20, 22, 24, 25, তারা কিন্তু অনেকটাই অনেস্ট এবং করাপশান ফ্রি থাকার চেষ্টা করছে। এদেরকে যদি আমরা সত্যিকারের সাহায্য করতে পারি, তাহলে হয়তো আমাদের দেশ একটা দিন করাপশান ফ্রি হবে, অন্যান্য দেশও করাপশান ফ্রি হবে এবং মানুষের যে আমি বললাম ব্লাড পলিউটেড হয়ে গেছে, সেই পলিউশন থেকে, এই ব্লাড পলিউশন থেকে হয়তো আমরা বেরিয়ে আসতে পারবো। জানি না আপনাদের এই গল্পটা কেমন লাগবে বাবা কেমন লাগলো। আমার তো বেশ ভালো লাগলো আর কি। আমি মানে যেখান থেকে এটা পেলাম খুবই ভালো একটা ইয়ে, যে দেশের একটা বিদেশি গল্প, এটা আমাদের দেশের না, তবে এটা সমস্ত দেশের ক্ষেত্রে প্রযোজ্য। আপনি এশিয়ান কান্ট্রিগুলো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, এদের তো করাপশান তো প্রচুর, গুটি কয়েক দেশ বাদ দিলে, কিন্তু বাকি এখন যা দেখা যাচ্ছে যে আমেরিকার মতো দেশও এই করাপশনের আন্ডারে চলে আসছে। করাচ্ছে কারা এই সেকেন্ড ওয়ার্ল্ড, থার্ড ওয়ার্ল্ডের? যেমন ধরুন আদানির গল্পটা আপনারা জানলেন যে কত হাজার কোটি টাকার ঋণ, সরি, ঘুষ দিতে গিয়ে 1200 ডলার, 1200 কোটি ডলার, 1200 কোটি ডলার ঘুষ দিতে গিয়ে আমেরিকায় ধরা পড়ে গেছে আদানি এবং তার ভাইপো। এই ভাইপো কিন্তু আবার ভুল করে এইটা মনে করবেন না যে আমাদের বাংলার ভাইপো, না, এটা কিন্তু আদানির ভাইপো। তো এই ভাইপো ধরা পড়ে গেছে। তো তাহলে বুঝতেই পারছেন করাপশানটা ইউরোপিয়ান কান্ট্রিতে কম থাকলেও ইউরোপিয়ান কান্ট্রিগুলি কিন্তু মানে সেকেন্ড কান্ট্রি, ওরা সেকেন্ড ওয়ার্ল্ড কান্ট্রি, তো সেই কান্ট্রিগুলিতেও কিন্তু করাপশান দ্রুত ছড়াচ্ছে। দেখুন এই কেন করাপশান হয়, কেন মানুষ করাপ্টেড হয়, এটা নিয়ে আমি আগামী দিনে আলোচনা করব। কেন করাপ্টেড হয়, কি কারণ থাকে, একটা দেশে এত করাপশান কেন আসে, কোন জায়গাগুলিকে মেরামত করা দরকার, কোন জায়গাগুলিকে ঠিক করলে করাপশান ঠিক হবে। প্রথম কথা, জনসংখ্যা একটা লাগাম ধরতে হবে। এই জনসংখ্যা যত বৃদ্ধি পাবে তত কর্ম হ্রাস হবে, মানে কর্ম হবে না, কর্ম কমে যাবে। কর্ম যতক্ষণ মানুষের মধ্যে না জাগবে, কাজের যোগান যদি না আসে, তখন মানুষ কি করবে? মানুষ তখন ধীরে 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 এই করাপশানের দিকে যাবে, চুরি ডাকাতির দিকে যাবে, অসামাজিক কাজকর্ম বেড়ে যাবে। আমরা যারা সাধারণ মানুষ, তাদের জীবনের একটা মানে সবসময় একটা ঝুঁকি, টেনশন নিয়ে কাটাতে হবে। ছেলেমেয়েরা বাইরে থাকলেও সেখানেও করাপশানের ইয়ের ফাঁদে পড়ে যেতে পারে। এসব আমাদেরকে চিন্তাভাবনা করে আগাতে হবে। তো আগামী দিন আশা করি এই যে জেনারেশন, এই জেনারেশনটা হয়তো দেশটাকে টেনে তুলতে পারে। দেশের মানে সব জায়গাতে তো এরকম একটা জেনারেশন থাকে, তো আমাদের এখানে জেনারেশনের একটা গ্যাপ পড়ে গেছে। তো সেই গ্যাপটা এখন যারা 20, 18, 20, 22, 24-এর মধ্যে যাদের বয়সটা আছে, তারা কিন্তু অনেকটাই টেনে তোলার চেষ্টা করছে। দেখুন, সেই জন্যেই আমাদের এই সুন্দর পিচাইয়ের মতো লোকও গিয়ে অত বড় বড় কোম্পানিতে ভারতবর্ষ থেকে গিয়ে তো তারা চালাচ্ছে। তো সেইখানে কিন্তু অনেস্টির একটা ব্যাপার থাকে। তো ভারতীয়রা তুলনামূলক কিছুটা হলেও অন্যান্য করাপ্টেড কান্ট্রির থেকে কিছুটা অনেস্ট, এটা আমি না, এটা যে রিপোর্ট বেরোয় সারা বিশ্বে, সেই রিপোর্টগুলি থেকে আমি জানতে পারি, আপনারাও সেটাই জানেন। তো এই ছিল আজকের প্রতিবেদন। ভালো লাগলে শেয়ার, কমেন্টস করবেন, লাইক করবেন, আর পারলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আগামী দিনে আমি আরও এরকম ছোট ছোট মজার গল্প আপনাদেরকে শোনাবো। আজকের চোরের কাহিনী এখানেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।